দেখে চলতে পারিস তো বোকাচোদা, কে তুই?
ডানে সবুজ, বামে সবুজ, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সবুজ, মাথার চুলও সবুজ, আমি আছি lxsuboj।
আমার জীবনে আমি অনেক পাপ করছি, তারপরেও কোনোদিন বস্তির পোলাপানের মতো চুল কালার করি নাই।
এই দুনিয়ায় দাম নাই বালার, মাথার চুল করছি কালার, নিজেরটা নিজেরই করতে হইব, দরকার নাই কোনো শালার।
উদ্দেশ্য করে কিছু বলি না, তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাইগা যায়, কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায়।
এখন কি করবা দাদা?
দাঁড়া, একেও মামুন স্টাইলে অপমান করতে হবে।
যখন যোগ্যতা দিয়ে বরাবরই করতে না পারে তখন আর কি করব, সমালোচনাই করে।
হয়তো আমি আমার ভবিষ্যতে অনেক খারাপ কাজ করবো, তারপরেও কোনোদিন অনলাইনে নিজের বউ দেখাইয়া ব্যবসা করবো না।
এবার কি করবা দাদা?
দাঁড়া, একে অপু স্টাইলে অপমান করতে হবে।
যারা নিজেকে ব্র্যান্ড মনে করে আর অন্যদেরকে মনে করে না, তাদের জন্য জি thank you.
মাত্র একদিনেই কেমনে ধ্বংস করবা আমারে? আমি তো নিজেরে বানাইতে অনেক বছর পরিশ্রম করছি।
নাম তো সবারই চলে, কিন্তু চালানের মতো দম।
কিরে চামচা, এখন কি করবি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।